যা, ভালো করে পড়াশোনা করবি, কানবি টানবি নি, লেখা নিবি, ম্যাডাম যা বলবে তা শুনবি।
ঠাকুরকে প্রণাম করছো? চলো স্কুলে চলো, পুরোটা হেঁটে হেঁটে যাবে। হ্যাঁ চলো, ঠাম্মিকে টাটা করে দাও, বলো আমি স্কুলে যাচ্ছি।
স্কুলে যাচ্ছি।
কাকিমার বাড়িতে এখানে কত সুন্দর ফুল হয়েছে দেখো এখানে।
গান্ডার ফুল।
হ্যাঁ, না এটা হচ্ছে কি টিকরি ফুল, গাঁদা ফুলের ভাই।
এই গান্ডার ফুল,
গাঁদা ফুলের ভাই তো তুমি ওই তো এখানে দেখালাম না।
গান্ডার ফুল খাই।
ও মনো, তুমি আজকে কি দিয়ে মুড়ি নিয়ে যাচ্ছ?
আলু ভাজা।
বাহ বাহ বাহ, আজকে কাঁদবে না তো? না, আজকে প্রচণ্ড কুয়াশা হচ্ছে দেখো, মুখ দেখাই যাচ্ছে না। তো এখন আমি মেয়েকে ছেড়ে দিয়ে স্কুলে চলে এলাম। মেয়ে তো সেখানে খুব কান্নাকাটি করছে, দিদিমণিকেও মানছে না, ওকে মানে পা দিয়ে লাত টাত মেরে কিছু রাখছে না। সেখানে বই টই সব বাতাসা হরিলুটের মতন মাথা তুলে হরিলুট করে দিয়েছে। তবুও দিদিমণি বলছে যে তুমি চলে যাও, আমি এখানে আছি। তারপর এসে যে দেখো পুজোটা করলাম। তখন আমি পুজো করতে পারিনি, সব কিছু গুছিয়ে রেখে চলে গেছিলাম মেয়েকে, কারণ স্কুলে টাইমে পৌঁছতে হবে। ওকে টিফিন করে দিলাম, আলু ভাজা মানে ভেজে দিলাম সকাল থেকে উঠে, সেই জন্য। তো এখন চলো, দিদা কালকে এলো, কাকিমার মা। তো আমার দিদা তো খুব বেশি একটা আসতে পারে না, তো সেই জন্য কাকিমার মা এলো, ওর কাছে যাই কি করছে দেখি। কিন্তু একটা কথা জানবে, দিদা কিন্তু মুখ খুলবে না, কথাও বলবে না, আর হাসিও করবে না। দিদা তুমি কোথায়? এই তো দিদা তো সমস্ত কিছু রেডি হয়ে গেল। এরপর আসছে বড় ঠাকুমা আসছে ওখানে। তারপর আমি এখন দিদাকে তো দেখতেই পেলে যে দিদা এখন আদা কুচোচ্ছে, এখন আদা বাটাও হয়নি, কিছু হয়নি, সেখানে তো দেরি আছে। আর আজকে তো খুব কুয়াশা হয়েছে, সেই জন্য আমি ওখানে আবার মাছ নিয়ে এসেছিলো, মাছটা ধুয়ে নিলাম। তো ধুয়ে আবার আনাজ টানাজ কুটে রেখে তারপর এখানে বাড়ির যে ফসলের ক্ষেতের দিকে প্রায় কাছাকাছি এখানে খড়গুলো ছিল, তো খড়গুলো আনতে এলাম। যেহেতু রান্না করব, মেয়ে এখনও আসছে না, প্রায় 9টা বাজতে চললো। তারপর আমাকে আবার খিচুড়ি আনতে যেতে হবে, সেখানে খিচুড়ি এনে তারপর আবার মেয়েকে আনতে যাব। সেই জন্য ছেলে তো এখন ঘুমোচ্ছে, ভাবছিলাম যে ছেলে উঠে পড়েছে নাকি নাকি কী করেছে। তো এখন কুয়াশা আছে, তো দিদারাও রান্না করছে, তো রান্নাটা করে নিক, তারপর আসবো। ততক্ষণে মেয়েকেও নিয়ে চলে আসবো। আর আমি তো এখন খড় নিয়েই যাচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পুরোটা ভিডিও দেখে আমাকে একটু এগিয়ে যেতে দেওয়ার চেষ্টা করো। তো চলো।
ঘর দিয়ে আমি খেলবো।
কাকে বলছো?
ম্যামকে।
ম্যামকে কি বলছো?
লাগিয়ে দিতে।
ও আচ্ছা। এখন আমার মেয়ে স্কুল থেকে বাড়ি ফিরে এলো। হাই, একটা জুতায় দুটো মজা কেন? সে পাশে একটা মজা রাখো, সে জুতাতে। হ্যাঁ ব্যাস, ও তো টিফিন খায়নি, বাড়ি নিয়ে চলে এসেছে, বলছে সেখানে কেউ দেখে নিচ্ছে।
দাঁড়াও দেখাচ্ছি আইডিয়া।
দেখাচ্ছি আইডিয়া, তো দেখাও ভালো করে।
এই তো, এই দেখো।
এটা কি টিফিন?
টিফিন।
তুমি খাওনি কেন?
দেখছি দাদা কি করছি অবস্থা।
কি অবস্থা দেখো গাই, এ এরকম করে দিয়েছো, খাওনি? আচ্ছা ঠিক আছে রাখো।
খাচ্ছি না, একটু খালি না।
খাচ্ছি না? আচ্ছা ঠিক আছে। এখন আমার মেয়ে টিফিন খেয়ে দিয়ে চলে এলো তার ছোটো ঠাম্মির বাড়িতে।
আমি কি
এখন কাকিমার বাড়িতে চলে এলাম। এই যে দেখো বড় ঠাকুমা এখানে বড়ি দিচ্ছে লাইন বাই লাইন।
হ্যাঁ হ্যাঁ
আর দিদা এখানে কি করছে? দিদা কি করছে গো? দিদা এখন কথা বলবে নি। দিদা যখন ক্যামেরা যখন অন হয় দিদা তখন স্টপ হয়ে যায়।
বড়ি দেওয়া হচ্ছে, ফেনানো হচ্ছে।
এই
কি কষ্ট, কি কষ্ট,
আর এখানে
আমি কলাই ফাটতেছি,
কলাই ফাটতেছি।
কি কষ্ট।
দিদা এতক্ষণ পরে মন ভালো হলো, বলে সব লোক যখন উত্তর দিচ্ছে আমি আর বেকার কেন থাকবো, ঠিক আছে এইরকম তো ভালো।
বড়ি দেওয়া হচ্ছে, তোমাদেরকে আহ্বান করছি, তোমরা সকলে চলে আসবে আমাদের বাড়িতে।
ওরে বাবা ওরে বাবা,
বড়ি ভাজা পান্তা ভাত
হ্যাঁ খেতে বড় মজা।
মজা লাগে।
তারপর
তারপর কাঁচা লঙ্কা আছে।
গরম ভাতে ঘি দেবে।
হ্যাঁ,
পাতি লেবু।
এই
ছি ছি ছি, রানী রাঁধতে শিখেনি
এ বাবা আবার বলে ছিছি রানী রাঁধতে শিখেনি।
না,
এত সুন্দর রেসিপি বললাম তাও বলে রাঁধতে শেখেনি।
পান পায় না।
গরম অন্ন রেঁধে খেতে গরম ভাত
গরম ভাতে টমটমানি, পান্তা ভাতে মৌ।
ঘি।
বড় দাদা বলেছে ফুটি গ্লাস চাবো।
বড় ঠাকুমা একটু বড়ি দিচ্ছে, ভালো করে দেখাই দাঁড়াও। বড়িগুলো খুব সুন্দর হচ্ছে নাকি কি কমেন্ট করে জানাবে, তাহলে আমি বড় ঠাকুমাকে একটু কথাটা বলতে পারবো, আনন্দেতে আরও একটু নাচানাচি করবে, অনেক কিছু শ্লোক শোনাবে তোমাদেরকে।
আজকে কি তুই যে স্কুল গেলে কাঁদেছিস নাকি?
কেন?
কেঁদেছিস?
দাঁড়াও।
ও এ কাঁদছে নাকি রে?
ও আচ্ছা, কথার মধ্যে কথা থাকে, যদি ধরতে পারো ওগুলো হয়।
সঞ্জীব খানছা
না না আজকে কেউ কান্নাকাটি করেনি, প্রথম আমার মেয়ে কাঁদছিল, তো কান্নাকাটি করে তারপর একটু মন পরে ম্যাম যখন অফিস ঘরে নিয়ে গেল, তারপর আবার কি প্লাস্টিকের অ আ হ্রস্ব ই দীর্ঘ ই ABCD দেখালো, দেখাতে অনেকক্ষণ পরে একটু চুপ করেছে। এইমাত্র পড়াশোনা করে এসে যেগুলো টিফিন নিয়ে গেছে সেগুলো আবার বলছে যে খায়নি, বলছে আমার পাশে যে বসেছে সে দেখে নিচ্ছে না, এই জন্য বাড়ি নিয়ে এসে খেলো।
হ্যাঁ, আমাকে একটু দিল নি,
বুদ্ধি তো নয়, একদম ফাটাফাটি বুদ্ধি, তা দেখে নিচ্ছে খাবার। বড় ঠাকুমা কিন্তু ভালো করে মন দিয়ে বড়িটা দিবা, কিন্তু
কেন? ও কোনটা খারাপ হয়েছে বলতে বল,
মন দিয়ে দিতে হয়, যে কোনো কাজে মন দিয়ে করতে হয়, নাহলে মন এক জায়গায় থাকলো আর এখানে তুমি হাজরা খেটে গেলে ও হবে না, ও সিস্টেম।
ওকে জিজ্ঞাসা করো, বলে কোনটা খারাপ হয়েছে সেটা ভালো করতে হবে।
ও আচ্ছা,
কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ,
কমেন্ট করতে হবে না,
কমেন্ট করতে করতে বড়ি মানে খাওয়া শেষ। হ্যাঁ শেষ হবে তো হবে, জানতে তো পারবো, পরের বছর ঠিক তো করতে পারবো নাকি? আসছে বছর আবার হবে, এক বছরে কি শীত শেষ হয়ে গেল নাকি? মোহনদাস করমচাঁদ গান্ধী যা সব কথা বলে না, হাই ফাই কোয়ালিটির কথাবার্তা।
বল মা, হয়েছে
না বড় ঠাকুমা,
তোর নেড়ি কাটুডু নেড়ি তো দেরি লাগে আজ্ঞা,
ও বড় ঠাকুমা, দা তোমাকে দিয়েই বড়িটা যখন আমি অনেকক্ষণ থেকে দেখাবো, অনেকগুলো কাজ শেষ করে তারপর এলাম, তো তুমি টাটা করে ভিডিওটা শেষ করো, আর কি করব।
আরে বড়িটা দেখো ভালো হবে নি। আমার লাতু কইবে একটা হবে নি, দুটা দাও। তখন
আমি সেই জন্য করছি।
আমি কিনি কেমন করতাম কাম কিনি কি মেম কি লাসান মাছ কি বাবা।
ম্যাম ক্লাস মেরে দেবে।
ম্যামের জন্য ছেলে মেয়ে কেউ নেই যেন, ম্যাম সবাই জানে, ছোট বাচ্চা এরকম দুষ্টামি করে। ও ঠাকুমা শেষ, ঠাকুমা টাটা করো, হাত দে।
টাটা, বাই বাই।
হাই মা, কড়ি হাতে টাটা করে রে, সে হাতটা তো কোয়ালিটি ফাঁকা আছে, সেটা টাটা কর।
না না, বা হাতে কোনোদিন হয়নি।
আচ্ছা ও করো না একটু কাই দেখি।
টাটা, বাই বাই, দেখা পাই।
হ্যাঁ
রোদ হয়নি কেন?
আজকে তো মেঘলা কুয়াশা ছিল, আমি জানি কুয়াশার রোদটা অনেকটাই বেশি হবে। সোনামা টাটা করো, কাকিমা টাটা করো।
দাঁড়া,
দাঁড়াও, দাঁড়াতে বলছে, আমি বসে বসতে বসতে আবার আমাকে দাঁড়াতে হবে না, দাঁড়িয়ে পড়ি। এবার তো টাটা করো, টাটা। মোহন টাটা করো, মোহন টাটা করো, হাসি দে।
টাটা টাটা
এবারে দিদার বেলা, দিদা ভাবছে এরপরে তো আমার বাসকে আসবে, আমি কি করব। দিদা ততক্ষণ থেকে স্টেপটা নিচ্ছে, কি কর। আচ্ছা ও দিদা স্টেপ নাও, যা করো টাটা করো তো।
টাটা সবাই।
বাবা বাবা, আজকে দিদা এসছে তাই সেই জন্য সবার সঙ্গে একটু কাটালাম।
সূর্যদেব তুমি উপস্থিত হও।
তো তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আজকে আমি এখন রান্না করতে যাব। দেখেছো লাইনটা খুব সুন্দর লাগছে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর প্রতিটা ভিডিও দেখে এগিয়ে দেওয়ার চেষ্টা করো। টাটা।